আপডেট দেবো এবং কালকের যে বিষয়টা আমরা বলেছিলাম যে প্যালেস্টাইনের উনত্রিশ বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ডার মোহাম্মদ রশিদ, তিনি ইস্টবেঙ্গলে প্রায় চূড়ান্ত এবং আমরা এটা বলেছিলাম যে তাকে East Bengal কন্ট্রাক্ট পেপার পাঠিয়েছে, তো আজকে তার সই করে পাঠানোর কথা। তো আজকে একটি ম্যাচ রয়েছে, আজকের পার্সিবা প্রাবুসা ক্লাবটি কিন্তু খেলতে নেমেছে ইন্দোনেশিয়ান প্রিমিয়ার লিগে। তো সেই ম্যাচে তিনি খেলবেন এরকমটাই ঠিক আছে, যদিও আমার মনে হয় তিনি ফার্স্ট টিমে খেলছেন না। তো সেই ক্লাবটির সঙ্গে ইস্টবেঙ্গলের কন্ট্রাক্ট কী হলো, তো এই বিষয় নিয়ে একটা ছোট্ট লাইফ, একটা ছোট্ট ব্যাপার নিয়ে কথা বলবো। সকলকে বলবো যারা জয়েন করেছেন, thank you so much to all of you, সকলকে অনেক অনেক ধন্যবাদ লাইভটা দেখার জন্য। সম্রাট ঘোষ বলছেন ওয়েটিং। আচ্ছা, যারা জয়েন করেছেন একটু সকলকে বলবো একটু লাইকটা করে দিতে, কারণ সবসময় যেটা বলি আপনারা যদি একটু লাইকটা করেন আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। দেখুন উপরে একটা থ্রি ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও আপনারা লাইক অপশনটা পেয়ে যাবেন। তো যাই হোক, যেটা গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে যে East Bengal তো কন্ট্রাক্ট পেপার পাঠিয়েছিল মোহাম্মদ রশিদকে, এই মুহূর্তে কি অবস্থা সেটা, এবং East Bengal কিন্তু তাকে ফাইনাল কন্ট্রাক্ট পেপারই পাঠিয়েছিল এবং তার যেটা গল্প যে তিনি কিন্তু East Bengal টার্মসে এগ্রি করেন এবং East Bengal টার্মসে এগ্রি করার পর যে জিনিসটা আমরা ইভানের ক্ষেত্রেও বলেছিলাম যে টার্মসটা এগ্রি করার পর সেই টার্মসে দুই পক্ষেরই বেশ কিছু শর্ত থাকে, সেটা মোহাম্মদ রশিদের দিক থেকেও কিছু শর্ত ছিল এবং ইস্টবেঙ্গলের দিক থেকেও কিছু শর্ত ছিল এবং সেই শর্তগুলো ফুলফিল করা হয় এবং সামনের মরশুমে অর্থাৎ জুন ওয়ান থেকে যে বিষয়টা আমাদের সামনে আসছে, যে যখন থেকে প্লেয়ারটি ফ্রি প্লেয়ার হয়ে যাবেন বলে আমরা মনে করছি, তো তিনি ইস্টবেঙ্গলে এক বছরের চুক্তিতে জয়েন করতে চলেছেন। অফিসিয়াল কনফার্মেশন আসাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, এটুকু আমরা বলতে পারি। এবং যদি আপনারা প্রশ্ন করেন যে এই ডিলটা হওয়ার জন্য East Bengal কতটা উপকৃত হবে, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে it's a fantastic deal for East Bengal F C, because প্লেয়ারটির মধ্যে কিন্তু খেলা আছে এবং অস্কার ব্রুজোন যাকে চাইছেন তাকে নিয়ে তো নতুন করে বলার মতো কিছুই নেই। প্লেয়ারটির মধ্যে খেলা রয়েছে এবং কোচের পছন্দ মতো প্লেয়ার, আশা করব তিনি ইস্টবেঙ্গলে এসে ভালো করবেন, ভালো করে খেলবেন, এইটুকুই শুধু বলার। তো যাই হোক, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে আসবে? অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ট্রান্সফারটা কনফার্ম করতে গেলে ফার্স্ট জুন অবধি তো ওয়েট করতেই হবে। তো এটুকু বলতে পারি, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ফার্স্ট জুনের আগে তো আসবে না, ফার্স্ট জুনের পরেই আসবে। আচ্ছা, অনেকেই জয়েন করেছেন, তাদেরকে বলবো একটু প্লিজ স্ট্রিমিংটাকে লাইক করে দিন যদি আমাদের আলোচনাগুলো ভালো লাগে। আর East Bengal কতজন ফরেনার চেঞ্জ করবে? আমার তো মনে হয় মাদি তালালকে রাখার একটা চিন্তাভাবনা রয়েছে। দেবীর ব্যাপারে East Bengal এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি এবং মোহাম্মদ রশিদ তিনি কিন্তু ইস্টবেঙ্গলের থার্ড ফরেনার। সেকেন্ড ফরেনারের ব্যাপারে এটুকু বলতে পারি যে সামনের সপ্তাহের প্রথম দিকেই আপনারা কিছু একটা শুনতে পারবেন সেকেন্ড ফরেনার ব্যাপারে, এইটুকু আমি একদম কনফার্ম করে বলতে পারি। সম্রাট ঘোষ বলছে হাই দাদা, হাই এভরিওয়ান। তো যাই হোক, এইটুকুই বলার ছিল, ছোট্ট আপডেটটা শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন। ইভানের ব্যাপার, ইভানের ব্যাপার নিয়ে এখন আমরা কিছু বলছি না, আমাদের কোনো কথা নেই আপাতত ইভানের ব্যাপারে। এবং আমরা যেটা বলছি, যেটা প্রচুর মানুষ বলেছেন ফুটবল দুনিয়াকে নিয়ে কথা, বিভিন্ন গ্রুপে বিভিন্ন রকম পোস্ট করেছেন, টুইটার হ্যানা ত্যানা চারিদিকে অনেক কিছু বলেছেন ইভানের ব্যাপার নিয়ে। যারা যেগুলো বলেছেন শুধু একটাই কথা বলবো, সেগুলোকে রেখে দিন, এইটুকুই ইভানের ব্যাপার নিয়ে, এইটুকুই। ইভানের থেকে বেশি আমরা আর কিছু এই মুহূর্তে বলতে প্রস্তুত নই, রাজি নই তো নয়, কারণ আমরা বাউন্ড আপনাদের কাছে। ইভানের ব্যাপার নিয়ে খুব বেশি কিছু বলতে এই মুহূর্তে প্রস্তুত নই, ঠিক আছে। রাইট উইংয়ের প্লেয়ার কি নেবে? তো বললাম ইস্টবেঙ্গলের তিনজন প্লেয়ার ধরুন চূড়ান্ত, ঠিক আছে, রাশিদ, মিগুয়েল মোটামুটি চূড়ান্ত, যদিও অফিসিয়াল ট্রান্সফার করতে গেলে এক তারিখ অব্দি ওয়েট করতেই হবে। এবং সেকেন্ড ফরেনার আপডেটও আপনারা পেয়ে যাবেন সামনের সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন বলেই এটা আমাদের এক্সপেকটেশন। তো এইটুকুই ছিল আপডেট। যদি স্ট্রিমিংটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটু সাবস্ক্রাইবটা করে দেবেন চ্যানেলটাকে, তাহলে ভালো লাগে। Thank you, thank you so much to all of you.